দুটো বউ মানে যা যা বলুন দুটো বউ তার ড্রাইভারের সঙ্গে ভালোবাসত দুজন বউ একটা দুই বউ একটা ছেলেকে পাল এটা হাসির কথা বলছি না আমাদের সমাজটা কোন পথে চিন্তা করুন এবং সেটা মুসলমানের ছেলে হ্যাঁ মেয়ে দুটি মুসলমান ছেলেটাও মুসলমান বাড়ির দুটো বৌমা একটা ছেলেকে ভালোবেসেছে প্রেম করেছে এবং ওই ছেলেটার সঙ্গে বাড়ির দুটো বউ পালানোর জন্য অনেকদিন চেষ্টা করছিল শাশুড়ি আছে ননদ আছে আরো সব মেয়েরা আছে তাদের খাবারের সঙ্গে বিষ মাখিয়ে ঘুমের ওষুধ মাখিয়ে দিয়ে শাশুড়ি বেহুশ বাড়ির মেয়েরা বেহুশ ওই সুযোগে বাড়ির দুটো বউ একটা ছেলে সঙ্গে আউট

স্বামী আছে আবার অনলাইনে চলছে নাওবিল্লাহ আমি নাও জুবিল্লাহ এটা আমি কেন বললাম দুটো বউ একটা ছেলের সঙ্গে পালিয়ে যাচ্ছে স্বামী থানায় অভিযোগ করলে পুলিশ এনে খুঁজে দিয়ে সেই বাড়ির বউটাকে স্বামীর হাতে তুলে দিচ্ছে বলুন যে স্বামী ভালোবেসেছে তাদের কোলের কাছে রেখেছে খাইয়েছে পোশাক কিনে দিয়েছে এই স্বামীর ভিতরে এমন কি ছিল না যে দুটো বউ একটা ছেলের সঙ্গে পালাতে হচ্ছে ভালোবাসা দেখছেন তার মানে এই এসার নামাজ পড়ি না পড়ি কি আছে মোটামুটি জলসা পুরো ফাটিয়ে এই নিয়ে যদি কমিটি থাকে তাহলে কমিটির এবার সকালবেলা বেলা খাতাটা খুলে হিসেব করে দেখুন কতটুকু কাজ হলো তাই বোখাই শরীফের প্রথম হাদিস হলো প্রত্যেকটি কাজ নির্ভর করে তার ইন্টেনশনের উপরে নিয়তের উপরে আমরা যারা এসেছি প্রত্যেকে নিহ করুন যে কথাগুলো আলেম ওলামা বলবেন সব কথাগুলো মেনে নেব যে কথা আলেম ওলামা যা বলবে তাই মেনে নেব ঠিক সেই কথাটা ঠিক যেটা আল্লাহর সঙ্গে নবী সাল্লামের সঙ্গে সাহাবাদের সঙ্গে মিলে যাবে কথা বুঝতে পারছেন বাবাজি আর যেটা নবীর সাথে মিলবে না আল্লাহর সাথে মিলবে না সাহাবাদের আমলের সাথে মিলবে না নবীর সুন্নাতের সঙ্গে মিলবে না যত বড় বক্তা হোক ওটা মানা যাবে দলিল আল্লাহর নবী সালাম বলেন পানি ইসরাইলের মধ্যে দল ছিল বাহাত্তর তবে আমি নবী আমার উন্নতের মধ্যে দল হবে নতুন মানে হিন্দু খ্রিস্টান জৈন না মুসলমানদের মধ্যে দল আশ্চর্য আশ্চর্য লাগছে না যে হিন্দু খ্রিস্টান জৈন নাসারা শিখ নম্র শূদ্র ব্রাহ্মণ কায়স্থ শ্রিয়া সিং এরকম ভালো ওটা বলে নাই নবী যে আমার উম্মতের মধ্যে মুসলমানদের মধ্যে 73% দল হবে আশ্চর্য কথা হলো কুল্লুহুম শুনুন ভালো করে শুনুন কুল্লুহুম সবাই আগুনে প্রবেশ করবে নরকে যাবে জাহান্নামে যাবে ইল্লা ইল্লাতা ওয়াহিদা এক দল যাবে জান্নাতে সুবহানাল্লাহ বলবেন না যদি বলবেন না সুবহানাল্লাহ

আল্লাহ নবী সাল্লাম কোন দলের কথা বলেনি যে কোনো আলেমকে জিজ্ঞাসা করো নবী কি বললেন মা আনা আলাইহি ও আসহাবি আমি নবী যে পথে আসি আর আমার সাহাবাই কেরাম আমার সাথীরা জান্নাতি ব্যক্তিরা যে পথে আছে ওই নবীর রাস্তাটা আর সাহাবাত তরিকার রাস্তাটাই জান্নাতি জুড়ে বলুন না

যে উঠে প্রথমে 20 মিনিট পটিশনী গজল বলে তান তান দিয়ে একবার তারপর বক্তব্য শুরু করবে হ্যাঁ হ্যাঁ তো এক জায়গায় তো 20 মিনিট টাইম দিয়েছে সময় খুব কম বড় মজলিস হচ্ছে 20 মিনিট সময় দিয়েছে ওমুনতা সালাহ দি নাহুহু ওয়া নাস্তাইহু ওয়া নাসতাউফিরু এরকম তান দিতে দিতে প্রায় 12 মিনিট হয়ে গেল

হয়তো শুরু করলাম অপমান অপমান না ভাই এটা না সবচাইতে চাইতে বেশি টাইমের গুরুত্ব থাকবে ইমানদারদের আমার কথা না নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন سورার নাম নিসা নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্না সলাতাকা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা সৃষ্টি আমি আল্লাহ ইমানদারদের জন্য মুমিনদের জন্য সময় মতো

أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدوع اليتيم ولا يحد على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاة.

তিনি আমাদের সবচাইতে বেশি ভালোবাসেন আল্লাহ চাইতে পারফেক্ট নিখুঁত ভালোবাসা পৃথিবীর কোন মানুষ যদি বলেন অনেক লোক বিয়ে করার আগে মনে করে এই মেয়েটার বিয়ে করলে আমার যা ভালোবাসবে আমার সারা রাত আর ঘুমোতে দেবে না আবার কিছু কিছু লোক এত বউ প্রেমিক বিয়ের পরে এক সপ্তাহ ঘর থেকে বার হয় কি বুঝলেন আল্লাহর কসম করে বলছি আপনি স্কির স্বার্থ পূরণ করছেন তাই সে ভালোবাসছে আপনি কাপড় কিনে দেবেন না ডাক্তার দেখাতে যাবেন না সে যা চাইবে আপনার ডিমান্ড আপনি পূরণ করবেন না সে যা বলবে গুরুত্ব কাজ করবেন অবুধ থাকবে এক সপ্তাহ আগের একটা ঘটনা বলছি গতকাল আনন্দবাজার পত্রিকায় খবরটা প্রকাশ হয়েছিল জেলাটার নাম উত্তর চব্বিশ পরগনা থানার নাম হচ্ছে বাগদা থানা নদী আরো এই কল্যাণীর আশেপাশে